এই যে দিদন, এই দেখো দিদন আমার, দেখো দেখো এই বিশ্বে দেখো। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, জানো তো নিরামিষ। আমি তো মেয়ের বাড়িতে আসছি কালকে দিদনকে নিয়ে, তাই মেয়ের বাড়ির থেকে আর কি ভিডিওটা চালু করলাম। চান টান করে এইমাত্র আসলাম। তার এসে রান্না বসেছে। আজকে তো শনিবার নিরামিষ। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সারাদিনে কী করব না করব সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকবো, ব্লগটা দেখতে থাকবো। আশা করি ব্লগটা ভালো লাগবে। এই দেখো আমি দিদনকে একটু আর কি খাওয়াইলাম, দিদনকে চান করে দিয়ে সাজুগুজু করে দিয়ে দিদনের হাতে মোবাইল দিচ্ছি, দিয়ে আর কি আমি আমার কাজ বেরোচ্ছে গলাটা আর কীরকম। আর এই দেখো বড় মেয়ে এখানে রান্না বসেছে, এটা বড় মেয়ে রান্নাঘর। তা বড় মেয়ে কী কী রান্না করছে চলো তোমাদেরকে একটু দেখাই। আজকে নিরামিষ, এই দেখো মাছের ডাল করছে, তারপরে যে শাক ভাজা করছে, মিশালি একটা শাক করছে, আর কী করছে জানো ফুলকপি আলু তরকারি করছে রসা। এই হচ্ছে আজকে রান্না বাড়ি। দিয়ে বড় মেয়ে রান্না করলো।
ছোট আর আমি যাচ্ছি মেয়ের বাড়ি।
আর এই
এখানে নদী আছে, নদীতে কিন্তু জল নাই, দেখো শুকনা রোয়া গেছে। আর আমরা যাচ্ছি একটা শর্ট ভিডিও বানাবো এখানে নদীর পাড়ে। এই দেখো কত সুন্দর দেখতে নদীর পাড়টা। এই দেখো এইদিকে জায়গাটা করে সেই সুন্দর, কিন্তু এই পাশে যে মেয়ের বাড়িতে এসে ভিডিও করতে কিন্তু লজ্জা লাগে, তবু আর কি চুপ করে চুপ করে করা হয়। পল্লবী আমি দুইজনে। তা আবার প্রতিদিনের আর কি ডেলি ব্লগ দিতে তো লাগবে, তবু তো কিছু কিছু করে আর কি দিই। যাচ্ছি আমরা একটা শর্ট ভিডিও বানাতে। তা বন্ধুরা সঙ্গেই থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমরা ওখান থেকে এসে তারপর আর কি খাওয়া দাওয়া বসে গেলাম। বিয়ের খাওয়া আগে হচ্ছে আমি, বিরিয়ানি আর হচ্ছে পল্লবী
পল্লবী আজকে ও দিদি নাইটি পরছে, দেখো কত বড় বড় দেখা যায়। আর দিদনকে তো আগেই খাওয়াইছি, খাইয়ে মোবাইল দিয়ে আর কি বসে রাখছি। তা খাচ্ছি বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপর আপনাদের সামনে আসবো। তারপর দেখো বড় মেয়ের গাছে কি কাঁঠাল ধরছে, এত সুন্দর যে কাঁঠাল ধরছে, দেখো একদম ঘর থেকে কাঁঠাল, এত সুন্দর। তো একটু আপনাদের সামনে শেয়ার করলাম।
এই দেখো আমি স্কুল ঘরের, এই স্কুল ঘরের যে রান্নাঘর আছে রান্নাঘরে এখানে। আর এটা আমি একটু ভাত খাওয়া দাওয়া করে ঘুম গেছিলাম, ঘুম থেকে উঠলাম, একটু একটু এদিকে ঘুরতে এসলাম। তা এখন সন্ধ্যা পাঁচটা বাজে, তা ভিডিওটা এখানেই শেষ করব। তা তার আগে একটু তোমাদেরকে স্কুলটা স্কুলটা দেখাই, এই দেখো। তা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।